ডিজিটাল বাংলাদেশে বসবাস করি, আধুনিকায়ন হয়েছে অনেক কিছু। আমরা দেখেছি পুরুষ নারীতে রূপান্তরিত হতে, নারী পুরুষে রূপান্তরিত হতে, এগুলো বাদ দিলাম। নর্মালি আসলে বলতে পারেন বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে সরকার যে একটা পদক্ষেপ, যুগান্তরী পদক্ষেপ নিয়েছে, সেটা হচ্ছে বৈদ্যুতিক খাতে যে আমরা আসলে বিদ্যুৎ অপচয় মোটে রোধ করতে পারি না, তাহলে এখানে কি করা যায়, একটা ই করা যায়, আপনার প্রিপেইড মিটার যে সিস্টেমটা চালু করেছে সেই বিষয়টা নিয়ে আসলে সরকার অগ্রগামী হলো এবং এই পদ্ধতি চালু করলো। তো আমরাও পাবলিক আসলে হরহামেশা প্রিপেড মিটার আসলে ব্যবহার করে থাকি এবং আমরা মনে করি যে এখানে আসলে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, কেননা আমার যতক্ষণ ব্যালেন্স থাকবে ততক্ষণ বিদ্যুৎ থাকবে। তো এই চিন্তায় আমি দেখেন গতকালকে রাত বারোটার দিকে যেটা ঘটছে, আমাদের বাংলায় হঠাৎ কারেন্ট চলে গেছে। তো আমরা নর্মালি ভাবছি যে আসলে কারেন্ট যাইতেই পারে, কিন্তু ওমা কিছু সময় পর দেখতেছি কারেন্ট আসতেছে আসতেছে না, চারপাশে লাইট জ্বলে। তো আমরা তখন আসলে মিটারের কাছে গিয়ে একটু চেক করতে চাইলাম যে আসলে আমাদের সমস্যা কী। মিটারে দেখতেছি ওমা আমাদের তো ব্যালেন্স নাই। কিরে ভাই, অবাক হয়ে গেলাম। অ্যাকাউন্ট যিনি তিনি বলতেছে আমি তো আজকে টাকা ঢুকাইছি পাঁচ হাজার টাকা। তো আমার যেহেতু প্রত্যেক দিন নর্মালি মনে করে যে দেড় হাজার, দুই হাজার বা আড়াই হাজার টাকা এরকম খরচ হয়, তাহলে পাঁচ হাজার টাকা তো সব কেটে যাওয়ার কথা না। তাহলে এই পাঁচ হাজার টাকা কাটলো কেন? কিছুদিন আগেই তো আমাদের ছিচল্লিশশো টাকা ডিমান্ড চার্জ টার্জ কী কী কাটছে তার তো কোনো বিস্তারিত ব্যাখ্যা আসলে দেয় না এই সরকার কর্তৃপক্ষ। তো আসলে এখন এই টাকাটা গেল কোথায়? হঠাৎ করে আমি দেখলাম কিছু সময় পর আমাদের মিটারে আসলে লোন দেখাচ্ছে। চলেন মিটারে যে লোন দেখাচ্ছে সেটা আপনাদের একটু দেখাই।
এই যে আমাদের মিটার দেখেন, মিটারে আসলে তারা কিভাবে কি দিয়েছে আমি আপনাদের চেক করে দেখাই। এইট জিরো ওয়ান ডায়াল করলে আসলে এটা দেখা যায় যে আমার ব্যালেন্স কেমন আছে। এই যে দেখেন মাইনাস তিন হাজার দুইশো উননব্বই টাকা চুয়ান্ন পয়সা। আমি আদৌ জানি না যে আমার এই ব্যালেন্সটা কিভাবে মাইনাস হয়ে গেল এবং ঋণ হয়ে গেল। আমি তো না ঋণ নিয়েছি বা কিছু করেছি বা কি কেটেছে তাও আমাকে জানায়।
এই যে মিটারে লোন দেখছেন, আমরা কিন্তু আসলে লোন নেই নাই, এই টাকাটা আমাদের ব্যালেন্স ছিল। হঠাৎ করেই রাত বারোটার পরে তারা কেন, কিসের অজুহাতে আসলে কি জন্য কেটে নিয়েছে বা ঋণ হিসাবে দেখাচ্ছে তা কিন্তু আমরা বুঝতেছি না। আসলে আপনি চিন্তা করেন যে তাহলে আমাদের একটা মিটার থেকে এই যে টাকা যাচ্ছে এর কোনো হিসাব কিন্তু তারা দেয় নাই, বা আমরা হিসাব চাইতেও পারতেছি না। কাদের কাছে চাইবো? এটা তো উন্নত দেশ, উন্নত প্রযুক্তি, আর এই যারা চুরি করতেছে এরা দেখা যায় ক্ষমতাসীন ব্যক্তি। তো তারা আসলে আমাদের এইভাবে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে। আমরা আসলে এর প্রতিবাদ আসলে কবে করব? করতে তো পারতেছি না, আমাদের ভাষা হারিয়ে ফেলছি। তাই আমি আমার জায়গা থেকে বলবো যে যাদের ঘরে এখনও প্রিপেড মিটার লাগান নাই, মনের ভুলেও লাগাইয়েন না, কেননা প্রত্যেকবারই আপনার কাছ থেকে টাকা কেটে নিয়ে যাবে, যার আপনি কোনো হিসাব চাইতে পারবেন না বা তারা হিসাব দিবে না। তো আসলে এই শুভঙ্করের ফাঁকি আমার মনে হচ্ছে যে ডিজিটাল না হওয়াই আমাদের জন্য ভালো ছিল।